না, একশো পার্সেন্ট কেন, একশো আশি পার্সেন্ট এটা সত্যি কথা। এবং ওনার সার্ভিস খুবই ভালো। আমরা এলাম, উনি আমাদেরকে যথেষ্ট গাইড করেছেন, গাইড করে এতদূর আসতে উনি সাহায্য করেছেন।
এবং দামটাও ঠিকঠাক। এবং আমার মনে হচ্ছে যে এই ধরনের একটা প্রতিষ্ঠানে যাতে যারা আমিষ খায় তারাও যেন মাঝে মাঝে এসে একটুখানি খেয়ে যায়।
এখানে এসে বেশ ভালো লাগলো আজকে, কারণ আমার এই রিভিউগুলো দরকার ছিল কিছু কিছু দর্শক বন্ধুর জন্য। মানে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে? মানে খাবার এখানে কম দিচ্ছে না তো? ঠিক তো? খাবার দাবার টেস্ট কীরকম?
এবং নবদ্বীপের মধ্যে এরকম একটা পরিবেশ খুব প্রয়োজন ছিল,
হ্যাঁ, এখানে থাকার ব্যবস্থাও করেছে, বাট পঞ্চাশ টাকার বিনিময়ে থাকার ব্যবস্থা করে।
প্রয়োজন ছিল। আর এখানকার যিনি মানে পরিবেশক, হয়তো উনিই মালিক, আমি জানি না, উনি এত সুন্দর, ওনার যে পোশাক আশাক একদম আমাদের বৈষ্ণবীয় নবদ্বীপের সঙ্গে সুন্দর ম্যাচ করেছে।
হ্যাঁ, এটা আপনাদেরই চ্যানেলে দেখেছি আমরা এবং ভীষণ স্যাটিসফাইড যে আপনারা এই ধরনের একটা প্রোগ্রাম করছেন এবং এই ধরনের আপনাদের কাভারেজ রয়েছে। বিশেষ করে মানে এত ইন্টেরিয়ারে ঘুরে আপনারা যে কাভারেজ করছেন এবং মানুষকে সজাগ করছেন।
এই ভালোবাসাগুলোই কিন্তু দরকার। পনির তরকারি, একটা বেগুন দিয়ে তরকারি, ডাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত ফ্রম nabadwip dham. হ্যাঁ, তোমাদের সঙ্গে কিছুদিন আগে শেয়ার করেছিলাম আড়াইশো টাকায় এক ধর্মশালা, যেখানে থাকা খাওয়া নিয়ে একটা সুন্দর প্যাকেজিং। এবং সেই সেই ভিডিওতে কিছু লোক কমেন্ট করেছে এটা ফেক, কিছু লোক কমেন্ট করেছে এটা ফোন ধরে না, এটা কি সম্ভব, পঞ্চাশ টাকায় কি থাকা যায়, একশো কুড়ি টাকায় কি আনলিমিটেড খাবার পাওয়া যায়। তো সব কিছুর উত্তর নিয়ে কিন্তু আজকের এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আমি এখন nabadwip dham থেকে সোজা এক টোটো ধরে বেরিয়ে যাবো দশ টাকার ভাড়ার বিনিময়ে এখান থেকে বউবাজার। বউবাজার মোড়েই কিন্তু রয়েছে সেই Govinda hotel and restaurant. Finally কিন্তু আমি ঢুকে গেছি গোবিন্দ রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলের ভিতরে। এই হচ্ছে বউবাজার মোড় বা থানার মোড়, আর এর পাশেই রয়েছে কিন্তু এই hotel Gobinda veg hotel and restaurant. তো চলো আমরা ভিতরে ঢুকবো, ঢুকে ভিতরে রিভিউটা করবো, কোথায় থাকবে কীভাবে সব কিছু আগের ভিডিওতে শেয়ার করেছি। আজ কিন্তু তোমাদের যে প্রশ্ন, যে ইনকোয়ারি, সেগুলো একটু শেয়ার করবো। আর এবং এখানে যে প্রভু রয়েছে তার মুখ থেকে আমরা ডাইরেক্ট সরাসরি শুনবো। এবং ফেসবুকেও আমি একটা লাইভ করে দিয়েছি, যারা লাইভ দেখে নিয়েছো দেখে নিয়েছো। তো এই ভিডিওটা তাদের জন্য যারা কমেন্ট করেছিলে যে এটা ভুল বা ফেক, ফোন ধরে না বা ঠিকমতো সার্ভিস পাবো কি না, সব কিছু নিয়ে কিন্তু আজকের এই প্রশ্ন উত্তরের পালা। আর এখন ঘড়িতে বাজে কিন্তু প্রায় চারটে দশ, আর এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু অজস্র পর্যটক রয়েছে এবং খাওয়া দাওয়া করছে। এই দাদারা টোটাল গ্রুপ নিয়ে এই গোবিন্দ রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করলেন। তো আপনারা খাবার কেমন ছিল, সার্ভিস কেমন ছিল?
আমার জন্মদিনে প্রতি বছরই ওরা একটা অনুষ্ঠান করে এরম ধরনের মানে পরিবেশ তৈরি করে, জন্মদিনটাকে উদ্বোধন করে। তা যেহেতু আমি নিরামিষ খাই, ওরা নিরামিষ কোথায় হয় সেই খুঁজে, এটা আমরা জানতামও না, এত সুন্দর যে একটা বাড়ির পাশে এরকম নবদ্বীপের মধ্যে হয়েছে, খুব ভালো লাগলো। ওনার ব্যবহার, ওনার আচরণ আমাদের অত্যন্ত ভালো লেগেছে এবং আমরা খুবই সন্তুষ্ট। খাবার দাবারের মানও এত সুন্দর, পরিবেশন করার পদ্ধতিও খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে এবং এবং দামটাও ঠিকঠাক।
দামটাও ঠিকঠাক ছিল?
এবং আমার মনে হচ্ছে যে এই ধরনের একটা প্রতিষ্ঠানে যাতে যারা আমিষ খায় তারাও যেন মাঝে মাঝে এসে একটুখানি খেয়ে যায়, এটা আমার মানে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কজন এসেছেন টোটাল টিমে?
এবং আসুক সবাই। এই আমরা এখানে বারো জন এসেছিলাম।
আচ্ছা,
আমাদের স্কুলের নবদ্বীপ গৌতম শিশু মন্দির আমাদের স্কুল, এখানে প্রাইমারি স্কুল।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে রামমোহন চক্রবর্তী, আমি ওই স্কুলের প্রধান শিক্ষক, আর এরা হচ্ছে আমার স্কুলের সব শিক্ষিকা।
আচ্ছা আচ্ছা, তো সবার কেমন লাগলো? দারুণ লাগলো? খাবার দাবার কোয়ালিটি সব ঠিকঠাক ছিল?
আমি খুঁজে বের করেছি, আমি রিভিউ পেয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, যাক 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 যাক।
স্যারকে বললাম চলুন আমরা এখানে খাই।
না, অনেকে অনেক ধরনের অনেক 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 ধরনের মন্তব্য করে যে খাবার ভালো না, এটা ফ্রড বা খাবার নিয়ে সমস্যা, এরকম ব্যাপার নেই
ভীষণ
না না না,
তো?
ভালো খেয়েছি।
অত্যন্ত ভালো খাবার এবং এত পরিষ্কার,
না, তাহলে আপনারা সকলে কি বলছেন যে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখবে তারা কি এখানে আসতে পারে?
একদম একদম
অবশ্যই, একদম অবশ্যই আসবে।
মানে they must come, এখানে আসার দরকার, একদম সঠিক জায়গা।
সুন্দর সঠিক জায়গা এটা।
এবং নবদ্বীপের মধ্যে এরকম একটা পরিবেশ খুব
আর খুব সুন্দর, মানে
হ্যাঁ, এখানে থাকার ব্যবস্থাও করেছে, বা পঞ্চাশ টাকার বিনিময়ে থাকার ব্যবস্থা করে
প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল। আর এখানকার যিনি মানে পরিবেশক, হয়তো উনিই মালিক, আমি জানি না,
অত্যন্ত ভালো ব্যবস্থা।
উনি এত সুন্দর, ওনার যে পোশাক আশাক একদম আমাদের বৈষ্ণবীয় নবদ্বীপের সঙ্গে সুন্দর ম্যাচ করেছে। নবদ্বীপের সঙ্গে যে মানে বৈষ্ণবীয় স্থান, তার সঙ্গে আধুনিক প্রযুক্তি, এই মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। আমার খুব ভালো লাগলো।
সব থেকে
সাধারণত একটু নিরামিষই খেতে চাই, একটু নিরামিষ খাবো ধামে গিয়ে।
খুব তাড়াতাড়ি এটা প্রচার হওয়ার দরকার এবং এই পরিষেবাটা বরাবর চলা দরকার।
সবারই কিন্তু স্যাটিসফাই রয়েছে এই পরিষেবা নিয়ে। তো তোমাদের অনেক ইনকোয়ারি ছিল, যে ইনকোয়ারিগুলো আমি কিন্তু প্রথম ঢুকেই এই মাস্টারমশাইয়ের কাছ থেকে পেয়ে গেলাম। তো যাই হোক, আরও ইনফরমেশন দেবো। এখানকার যে মহাপ্রভু রয়েছে, মানে প্রভু রয়েছে, তার মুখ থেকেও শুনবো আমরা। তোমাদের সঙ্গে এর আগে একটা বড় মেনু কার্ড শেয়ার করেছিলাম, তো এখানে কিছু থালি অ্যাড করেছে। দেখো আশি টাকায় থালি যাহা থাকছে দেখে নাও। এরপরে রয়েছে এখানে দেখো একশো টাকার থালিতে কী কী থাকছে সেটা রয়েছে। এখানে দেখো একশো কুড়ি টাকার থালিতে কী কী রয়েছে সেটা রয়েছে। তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আচ্ছা, আর এইদিকে রয়েছে দেড়শো টাকার থালি হয়েছে একটা নতুন, একশো কুড়ি টাকা ছিল হাইয়েস্ট, দেড়শো টাকা একটা হয়েছে। আবার এখানে দুশো টাকার থালি হয়েছে, কিন্তু এই দুটো নতুন আমি দেখতে পাচ্ছি, আগের বার ছিল না। আর এই হচ্ছে আড়াইশো টাকার থালি, এই আড়াইশো থালিটা অ্যাড হয়েছে, আগের বার হয়তো ছিল ওগুলো, এইটা কিন্তু অ্যাড হয়েছে। তো যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগলো আজকে, কারণ আমার এই রিভিউগুলো দরকার ছিল কিছু কিছু দর্শক বন্ধুর জন্য। আর এখানে কিছু খাবারের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে খাবারের মেনুতে নতুন কিছু অ্যাড হয়েছে সেই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কিন্তু আমি এসে দেখেছিলাম দুটো রুম ছিল, এখন কিন্তু আরও একটা রুম বাড়ানো হয়েছে। তো তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টটা অবশ্যই প্রয়োজন। এমন কিছু যে যেখানে এরম কিছু একটা প্রপার্টি হাইলাইট হওয়া প্রয়োজন, যে আড়াইশো টাকায় থাকা খাওয়া বা পঞ্চাশ টাকায় শুধু থাকা, একশো কুড়ি টাকায় ভরপেট খাওয়া, এমন একটা প্রপার্টি কিন্তু হাইলাইট হওয়া খুবই প্রয়োজন, এবং সেটা তোমাদের ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো আমি এখানে আসার পরে যে গোসাই আমাকে অসংখ্য মানে সাপোর্ট করলো যে হ্যাঁ তোমাদের ভিডিও দেখে আমি খুব রেসপন্স পেয়েছি, বা অনেক দর্শক বন্ধু এখানে আসছে, আসবে, ফোন করেছে, বুকিং করেছে, বাস খুব ভালো লাগলো শুনে যে এগুলো তোমরা আসছো। যাই হোক, তো তোমাদের যেগুলো প্রশ্ন সেগুলো উত্তর আমি আবার দেবো, আমি ওই জন্য আবার কিন্তু এই ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে আসলাম। এবং এখানে কিন্তু উনি আমার মানে আমি যে ভিডিও করেছিলাম তখন দুটো রুম ছিল, এখন আবার আরেকটা রুম বাড়িয়েছে, সেপারেট করে কিছু বেড বাড়িয়েছে, যেখানে আরও পাঁচজন থাকতে পারবে এক্সট্রা। বা এই যে নবদ্বীপের ডিসেম্বর, এখন হয়তো ডিসেম্বর চলছে, সামনে জানুয়ারি, পুরো সিজন কিন্তু এখন চালু। তো তোমরা আসো, থাকো, ঘোরো নবদ্বীপ। ইনার যেখানে হোটেল রয়েছে সেখান থেকে নবদ্বীপের দর্শনীয় স্থানগুলো কিন্তু খুব কাছাকাছি এবং পায়ে হাঁটা ডিস্টেন্স, এবং এখান থেকে বড়ালঘাটটাও পায়ে হাঁটা ডিস্টেন্স। সেখানে ঘাট পার হলে চলে যেতে হবে মায়াপুর, এবং মায়াপুর ঘুরে এসে আবার এখানেও থাকতে পারবে। সকাল মানে রাত্রি এগারোটা পর্যন্ত কিন্তু এটা খোলা রয়েছে। বাট এমন একটা এমন একটা প্রপার্টি বা এমন একটা জায়গা যেখানে এত কম প্রাইসে সব কিছু অ্যাভেলেবেল, এটা কিন্তু হাইলাইট হওয়া প্রয়োজন। আবার অনেক তীর্থযাত্রীরা এসে কিন্তু নবদ্বীপে হোটেল পায় না, তো তারাও কিন্তু এখানে এসে থাকতে পারে। বাট এত সুন্দর ব্যবস্থা। তো তোমাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ডিসক্রিপশনে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আসো। কিন্তু এই রুমটা রিভিউ করেছিলাম, আমি আবার রিভিউ করবো। এর পাশে এইখানেও একটা রুম করেছে, এই রুমটা আবার তোমাদের সঙ্গে একটু রিভিউ করবো। যাবো প্রভু, যাবো? আচ্ছা, এই যে প্রভু, আর এই প্রভু হচ্ছে এই রুমটা কিন্তু নতুন করেছে। প্রভু এখানে কজন থাকা যাবে?
এখানে পাঁচ ছজন থাকতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু একটা বেড রয়েছে, যে বেডে তোমরা তিনজন থাকতে পারবে আরামসে, এবং নিচেও কিন্তু শোয়ার ব্যবস্থা করেছে, এবং বাইরে কিন্তু যে যে খাটি আসে খাটি আনা হয়েছে এখানে রাখার জন্য। তো এই হচ্ছে রুম, মানে এই রুমটা কিন্তু বাড়িয়েছে অলরেডি, পর্যটকের ভিড় বেরিয়ে চলেছে এখানে। বাট এই রুমটা কিন্তু নতুন করেছে, আমি যখন আগে ভিডিও করে তখন কিন্তু ছিল না। তো আরও কিন্তু এখানে পাঁচজন সাতজন এক্সট্রা থাকতে পারবে, এবং নিচে শোয়ার মানে বেডের ব্যবস্থাও কিন্তু রয়েছে, যেখানে তোমরা শুতে পারবে আরামসে রিল্যাক্সে। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা কথাই বলছি, এটা কিন্তু তীর্থযাত্রীর জন্য ধর্মশালা, not hotel. এখানে কিন্তু সমস্ত তীর্থযাত্রীরা আসতে পারো, এবং এখানে যে থাকার ব্যবস্থা সব কিছু এক জায়গায়, এবং পায়খানা বাথরুম কিন্তু আলাদা সাইডে রয়েছে। তো সব কিছুই তোমাদের এখানে অ্যাভেলেবিলিটি পেয়ে যাবে। সবথেকে সুবিধাজনক যে স্বাস্থ্য কম টাকায় এত পরিষ্কার পরিচ্ছন্ন, তার মধ্যে বজায় রেখে থাকা খাওয়া এবং মানে ঘোরাফেরা সমস্ত কিছু কিন্তু এই হোটেলের আশপাশে রয়েছে। এই হোটেল বা রেস্টুরেন্টে, গোবিন্দ হোটেলে এই দেখুন কাঁসার যে তামার যে জগ, সেই জগে কিন্তু জল, আর এই হচ্ছে পিতলের গ্লাসে জলের ব্যবস্থা, এবং খাবার ব্যবস্থাও কিন্তু সেই কাঁসার থালে রয়েছে। কতদিন ধরে রয়েছেন আপনারা এখানে?
এখানে আজকে দুদিন, ওই তো কালকে চলে যাব ত্রিপুরা আগরতলা।
দুদিন। আরও থাকবেন? কালকে চলে যাবে। কোথায় বাড়ি আপনাদের? আচ্ছা, এখানে কোন সিস্টেমে রয়েছেন আপনারা, মানে কীভাবে রয়েছেন? আড়াইশো টাকা থাকা খাওয়া রয়েছেন?
হ্যাঁ, আড়াইশো টাকা দিয়ে ওই তো দুবেলা খাবার পাচ্ছি।
মানে সত্যি কথা বলছেন না মিথ্যে কথা বলছেন?
সত্যি কথা, একদম সত্যি কথা।
মানে খাবার এখানে কম দিচ্ছে না তো?
না না, পেট ভরে, হ্যাঁ ভালো।
ঠিক তো? খাবার দাবার টেস্ট কীরকম? এই ভালোবাসাগুলোই কিন্তু দরকার, যেখানে এমন একটা প্রপার্টি, যেখানে ইনি এত সুন্দর করে কষ্ট করে যে জায়গাটা তৈরি করেছে, যে জায়গাটার আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা দেখে অনেক দর্শক বন্ধু মানে ত্রিপুরা থেকে যে আমার দর্শক বন্ধু এখানে এসে রয়েছে, তো বেস্ট, আমি ওতে অনেক ধন্য। বাট যে এমন দর্শক বন্ধুরা যে আমার ভিডিও দেখে এখানে আসছে, মানুষের কাছে এরকম বার্তা পৌঁছানো দরকার। তো তোমরা যা ভিডিওগুলো দেখছো ভিডিওগুলো শেয়ার করো, যে এমন একটা প্রপার্টি যেন একটা জায়গা তৈরি করতে পারে। তোমরা এখানে আসো, এখানে কিন্তু চব্বিশ ঘন্টা সিসিটিভি সার্ভিস রয়েছে, ইলেকট্রিক সার্ভিস রয়েছে, এবং এখানে কিন্তু টোটালটাই কিন্তু ধর্মশালা, তীর্থযাত্রীর জন্য কিন্তু এটা। বাট এখানে তোমরা পাঁচজন চারজন মিনিমাম থাকতে পারো, এমন রুম কিন্তু করছে। তো উনি বলছে কিছু রুম আরও বাড়াবো, তো আমি এসে দেখছি অলরেডি একটা রুম বেড়ে গেছে। যাই হোক, খুব ভালো লাগছে এমন কিছু মানে জিনিস যে আমি নিজে করতে পেরে যেমন একটা লোককে একটা জায়গা তৈরি করাতে বা খুব আনন্দ হচ্ছে। যাই হোক, চলো প্রভুর মুখ থেকে আমরা শুনি এক এক করে, এবং এখানে প্রসাদটাও আমি কিন্তু খেয়ে দেখবো যে খাবারের টেস্টটা কেমন। তো তোমাদের অনেকের ইনকোয়ারি ছিল যে এটা ফেক, বা এখানে কি আড়াইশো টাকায় খাওয়া পাওয়া যায়, পঞ্চাশ টাকায় কি থাকা পাওয়া যায়, বা এটা এখন বলছে পরে থাকবে কি না, উনি দিতে পারবে তো, এমন ধরনের প্রশ্ন ইনকোয়ারি ছিল। তাই আমি আজকে আবার আসলাম প্রভু আপনার কাছে, এইসব প্রশ্ন উত্তর আপনি নিজের মুখে উত্তর দিয়ে দিন আমাদের দর্শক বন্ধুদের।
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের এখানে আমরা যেটা করেছি, যেটা বলেছি সেটা হলো যে আমাদের এখানে পার মানুষ একজন জনপ্রতি থাকবে, খাবে, দুই বেলা খাবার খাওয়াবো, দুপুরে রাত্রে থাকার ব্যবস্থা সহ আমরা আড়াইশো করে টাকা নিচ্ছি। তার মানে শুধুমাত্র থাকার খাওয়া থাকার ভাড়াটা পঞ্চাশ টাকা হিসাবে পড়ছে। এইভাবে করে আমরা নিচ্ছি, মানে এটা প্যাকেজ, এক একজনের প্যাকেজের জন্য হলো আড়াইশো টাকা। এটা আমরা যে নিয়ম পালন দিয়ে করেছি এই নিয়মটাই থাকবে, এখানে কিছু হবে না, আমরা বেশি কিছু করব না, এই নিয়মের ভিতরেই থাকবে দুশো পঞ্চাশ টাকার ভিতরে।
এটা কি এটা কি সবসময়ের জন্য থাকবে?
এটা অল অল ওভার টাইম, সব সময়ের জন্য, বারো বছরের জন্য এটা।
আচ্ছা আচ্ছা এখানে আসবে কিভাবে?
এখানে আসার ঠিকানা হলো যে যেখান থেকেই আসবেন, যদি মায়াপুরে আসেন তো মায়াপুর থেকে নদী পার হয়ে নবদ্বীপ আসবেন। নবদ্বীপ খুব সুন্দর একটা প্লেস, সেই জায়গাটার নাম হলো নবদ্বীপ বউবাজার মোড়, অর্থাৎ থানার পাশে, থানার সাথেই নবদ্বীপ বউবাজার মোড় গোবিন্দ রেস্টুরেন্ট। যে যেখান থেকে আসবেন অবশ্যই নবদ্বীপ আসবেন, আপনারা ভুল করে মায়াপুরের দিকে যাবেন না, কারণ মায়াপুর আমাদের এটা না, আমাদের ঠিকানা হলো নবদ্বীপ বউবাজার থানার পাশে। আপনারা যেতে দেন
nabadwip dham স্টেশন থেকে কতটা এটা,
nabadwip dham স্টেশন থেকে মাত্র এখানে দশ টাকার ভাড়া, বিষ্ণুপ্রিয়া থেকে ওই দশ টাকাই ভাড়া নেয় আর।
আর বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে? আচ্ছা, তো এই আপনার এই রেস্টুরেন্ট বা হোটেল থেকে নিয়ারেস্ট সব জায়গায় ঘুরতে পারবে দর্শনার্থীরা?
হ্যাঁ, খুব অল্প সময়ের ভিতরে মোটামুটি আট দশটা মন্দির দর্শন করা যায়। মাত্র বিশ মিনিটের ভিতরে পাঁচ সাতটা মন্দির কাছে, এবং তিন মিনিটের ভিতরে ছয়টা মন্দির দর্শন করা যায়। সবচেয়ে ফেমাস যে মন্দিরগুলো, যেমন শ্রীবাস অঙ্গন আছে, সোনার গৌরাঙ্গ আছে, সমাজবাড়ি আছে, মহাপ্রভু আছেন, একলা নিতাই আছেন, একদম নিকটে, এটার নিকটেই আমাদের সেই গোবিন্দ রেস্টুরেন্ট।
আচ্ছা, কেউ যদি মনে করে মায়াপুর ঘুরতে এসে এখানে থেকে আপনার মায়াপুর ঘুরবে,
হ্যাঁ, অলরেডি আমাদের এখানে অনেক যাত্রী আছেন যারা দুইশো পঞ্চাশ টাকায় প্যাকেজে থাকছেন, তারা আমাদের এখান থেকে ঘুরে মায়াপুরে যাচ্ছেন, দর্শন করে চলে আসছেন। এবং কি অধিকাংশই মায়াপুর থেকেও চলে আসতেছে আমাদের এখানে, যেহেতু অল্প পয়সা থাকার জন্য। আজকেও প্রায় আট থেকে দশজন ভক্ত তারা চলে এসছেন অলরেডি আমাদের এখানে, তারা মায়াপুর থেকে এসছেন।
তো আমার দর্শক বন্ধু দেখে আপনি আমার এই দর্শক বন্ধু কি বলতে চাইছেন বলুন।
অ্যাকচুয়ালি আপনারা যারা দর্শক বৃন্দ যারা আছেন, আপনাদের সকলের কাছে আবেদন রইল, আপনারা সকলেই আসুন, নিমন্ত্রণ রইল, একবার আমাদের গোবিন্দ রেস্টুরেন্টে একবার ঘুরে যান। দেখুন, অ্যাকচুয়ালি আমি এখন এই ভিডিও পাওয়ার পরে মানে মিডিয়ার যুক্ত প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জন সকাল দশটা থেকে রাত দশটা অবধি পর্যন্ত চলছে, শুধু ফোন আর ফোন, থাকার ব্যবস্থা। কিন্তু আমি তো অত লোকের রাখার ব্যবস্থা আমার নেই, মাত্র তিরিশ জন ভক্ত থাকতে পারে। এবং কি আমার জার্মান থেকে ফোন এসছে, তারা ইউটিউব দেখে তারা বলছে এখানে আসবে, আসতেছে। এখন পর্যন্ত আমার বুকিং আছে তিরিশটা, জানুয়ারি মাস পুরাটাই অলরেডি কিছুটা বুকিং হয়ে রয়েছে। এখান থেকে তারা আমাকে খুঁজে নিচ্ছেন।
আপনি যে এই কথাটা আপনার নিজের মুখে বললেন, সত্যি আপ মানে আমাদের যে কতটা আনন্দ হচ্ছে আপনাকে বলে বোঝাতে পারবো না। আমরা গর্বিত আপনার এই যে গোবিন্দ রেস্টুরেন্টটাকে সকলের মাঝখানে আমরা পৌঁছে দিতে পেরে।
আপনারা জানেন যে আগামী বছর মানে যেভাবে আমরা রেসপন্স পাচ্ছি, আগামীতে আমরা চিন্তা করতেছি যেন দুইশো ভক্ত থাকতে পারে সে ব্যবস্থা করতে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
শুধু এই রেটটেই থাকবে, এই নিয়মেই থাকবে, যতদিন আমি বেঁচে আছি এই নিয়মেই চলবে।
আমরা পুরুলিয়া থেকে এসেছি, হ্যাঁ, প্রপার পুরুলিয়া টাউন থেকেই এসেছি।
পুরুলিয়া এই ফার্স্ট আপনারা কি এখানে যে আড়াইশো টাকা থাকা খাওয়া, এটা কি কোনো ভিডিও দেখে এসেছেন?
হ্যাঁ, এটা আপনাদের এই চ্যানেলে দেখেছি আমরা এবং ভীষণ স্যাটিসফাইড যে আপনারা এই ধরনের একটা প্রোগ্রাম করছেন এবং এই ধরনের আপনাদের কাভারেজ রয়েছে। বিশেষ করে মানে এত ইন্টেরিয়ারে ঘুরে আপনারা যে কাভারেজ করছেন এবং মানুষকে সজাগ করছেন, মানুষের এটা একটা ভালো ভালো কাজে লাগছে। প্রভু আছেন, প্রভুকে আমি আজ হ্যাঁ চার পাঁচ দিন থেকে ওনাকে ফোন করছি, বিরক্ত করছি এবং উনি গাইড করে করে অবশেষে আমাদেরকে এখানে এত দূর অবধি টোটোতে পর্যন্ত উনি বলে দিলেন যে টোটোকে বলে দিলেন যে এইভাবে এইভাবে আসবেন।
প্রভু সব দেখিয়ে দেবে, নবদ্বীপে ঘুরতে হবে। কিছু দর্শক বন্ধুরা এটাই প্রশ্ন ছিল যে প্রভু নাকি ফেক, যে এখানে খাবার ঠিকঠাক দেয় না, পরিষেবা সার্ভিস দেয় না, এটা কিছু দর্শক বন্ধুর প্রশ্ন ছিল।
হ্যাঁ
তা আপনার মধ্যে কি মনে হলো যে?
না, একশো পার্সেন্ট কেন, একশো আশি পার্সেন্ট এটা সত্যি কথা। এবং ওনার সার্ভিস খুবই ভালো। আমরা এলাম, উনি আমাদেরকে যথেষ্ট গাইড করেছেন, গাইড করে এতদূর আসতে উনি সাহায্য করেছেন এবং আপনাদের চ্যানেলে যে রেট যতটা যেটা দেখানো হয় সেটাই উনি আমাদেরকে ফোনেও সেই কথাই বলেন।
আপনি নিজে থাকা খাওয়া দিয়ে প্রভু দিচ্ছে।
আড়াইশো টাকাতে থাকা খাওয়া, দুই বেলা খাওয়া এবং থাকা এবং এবং তার সাথে জল, লাইট, ল্যাট্রিন, বাথরুম যা কিছু থাকে যাবতীয়।
আচ্ছা, তাহলে দর্শক সবই আছে। আচ্ছা,
এবং আমাদের একটা দাবি ছিল যে প্রভুকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের যেহেতু মেয়ে আমরা পাঁচজন আছি, মেয়ে আছে, তো বললাম যে বাচ্চার জন্য একটা এক্সট্রা ম্যাট করে দিতে, বেড করে দিতে, উনি সেটাও অ্যালাউ করে দিয়েছেন।
হুম হুম আচ্ছা, প্রভু সকল
মানে আপনাদের দর্শকদের যার যেটা যেটাই দাবি থাকবে প্রভুকে রিকোয়েস্ট করলে প্রভু পুরো একশো পার্সেন্ট উনি মানে অ্যালাউ করবেনই করবেন।
তোমাদের অনেকের ইনকোয়ারি ছিল যে এখানকার প্রসাদকে আমি টেস্ট করে দেখেছি। তোমাদের ইনকোয়ারি বা তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য বসে গেছি এই গোবিন্দ রেস্টুরেন্টের প্রসাদ সংগ্রহ করার জন্য। প্রসাদের মেনুতে রয়েছে মিষ্টান্ন, চাটনি, পনির তরকারি, একটা বেগুন দিয়ে তরকারি, ডাল, লঙ্কা, সাদা ভাত, বেগুন, লাউ।
ডাল, আবার বেগুন ভর্তা, বেগুন ভাজা, হুম
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, অসাধারণ একটা।
প্রসাদ আনলিমিটেড।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই।
যাই হোক, তোমাদের এই গোবিন্দ রেস্টুরেন্টের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। যদি ভালো লাগে বন্ধু ফ্যামিলি সবার মধ্যে ছড়িয়ে দাও, এমন একটা প্রপার্টি যেন ভালো জায়গায় তো যায় পৌঁছায়, এবং এমন একটা কনসেপ্ট সবার মাথা থেকে আসে না, ইনি যে নিয়েছে এনাকে অসংখ্য ধন্যবাদ। বহু দূর দূর থেকে দর্শক বন্ধুরা আসছে আমার এই ভিডিও দেখার পরে। যাই হোক, আজকের এই গল্প, আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো ডেস্টিনেশন। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্রাভেল সমাজের মতো। Bye bye.